থাকবেন সবাই রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। সিরাতুন্নবী কমিটি পৌরসভা ৬ নম্বর ওয়ার্ডের উদ্যোগে
এবার আসুন সূরা হুজুরের দিকে যাই।
প্রধান মেহমান মোহাম্মদ আজিজুর রহমান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা হুয়াল আবতার। নিশ্চয়ই নবী আপনাকে আমি কাউসার দান, নিশ্চয়ই আপনার শত্রুরা নির্বংশ। এবার আসুন আয়াতের শান নুজুলের দিকে যাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাতৃ জীবন 53 তাকে দুইটা উট দুই দিকে তাড়িয়ে দিয়েছে, আম্মার জীবিত মানুষ জীবন
তাকে দুইটা উট দুই দিকে তাড়িয়ে দিয়েছে, আমার জীবিত মানুষ জীবিত দিয়েছে।
মহিলাদের এখানে মহিলাদের ব্যবস্থা, মহিলা প্যান্ডেল।
আমার মহিলা সাহাবা, মহিলা সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তার লজ্জাস্থানে বল্লম নিক্ষেপ করে হত্যা করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, জামাত ইসলামের উদ্যোগে এই মাহফিল হচ্ছে। ১৫ বছর পরে এখানে মাহফিল হলো, আল্লাহ কবুল মঞ্জুর করুন
চতুর্দিকে আমার এত দুঃখ, এত কষ্ট।
চতুর্দিকে আমার এত দুঃখ, এত কষ্ট। নবী করিম
নবী করিম
ইনশাআল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন কাঁদতেছিলেন, আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সেই মুহূর্তে নবীজি
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন কাঁদতেছিলেন, আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সেই মুহূর্তে নবীজি কিছুটা
কিছুটা তটস্থ হয়ে পড়লেন।
তন্মস্তক হয়ে পড়লেন।
আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এই মুহূর্তে এই সূরা নাযিল করে নবীজিকে জানালেন, ইন্না আ'তাইনাকাল কাউসার।
আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এই মুহূর্তে এই সূরা নাযিল করে নবীজিকে জানালেন, ইন্না আ'তাইনাকাল কাউসার।
ছোট্ট সূরা, পারেন না আপনারা?
ছোট্ট সূরা পারেন না আপনারা?
হ্যাঁ ইনশাআল্লাহ পারি।
আমার সাথে বলুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ নবীর উপরে যখন সূরা কাউসার নাযিল হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কান্না থেকে তার মুখে হাসি ফুটল। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি কেন কান্না থেকে হঠাৎ করে হেসে উঠলেন কেন? কি কারণে? এই সূরার মধ্যে এমন কি আছে যার জন্য নবীজির মুখে হাসি ফুটল?
আল্লাহু ভালো আছেন? ভাই
তাফসীর পড়ে ব্যাখ্যা দেখে আমি তিনটি কারণ খুঁজে পেয়েছি নবীজি কেন হেসে উঠলেন।
ভালো আছেন আপনি?
আপনার কোনো পুত্র সন্তান জীবিত নাই, আপনার মনটা দুঃখে, কিন্তু আমি আপনার জন্য সুসংবাদ দিচ্ছি, আপনার পরে আপনার উম্মতের মধ্য থেকে আমি একজন নয়, দুইজন নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি উম্মত আপনার জন্য আমি রাখবো। আপনার রুহানি সন্তান থাকবে। আপনার সন্তানরা বেঁচে থাকলে কাফেররা যেভাবে আপনাকে আক্রমণ করতে আসলে যেভাবে তারা আপনার সন্তানরা প্রোটেক্ট করত, কিয়ামত পর্যন্ত আপনার সম্মানকে এত সমুন্নত আমি করব, যার কারণে যেই জমানায়, যেই যুগে আপনাকে নিয়ে কোনো মানুষ কটূক্তি করবে, কোনো ইমান খারাপ মন্তব্য করবে, ওই জমানায় আপনার রুহানি সন্তানরা তার জন্য জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এখন নবীজি গোটা পৃথিবীতে প্রায় 175 কোটি নবীজির রুহানি সন্তান রয়েছে। এই রুহানি সন্তানের সুসংবাদ যখন আল্লাহ তাআলা তার হাবিবকে দিলেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি হেসে উঠলেন, খুশিতে তিনি, আনন্দে তিনি হেসে উঠেছেন। তার হৃদয়ের ভিতরে, তার মনের ভিতরে যত কষ্ট বেদনা ছিল, সব কষ্ট বেদনাকে আল্লাহ তাআলা দূরীভূত করেছেন এবং তার মুখে হাসি ফুটেছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দুই নাম্বার, আল্লাহ নবীজি কেন হাসলেন? দুই নাম্বার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসার দুই নাম্বার কারণ, নবীজিকে আল্লাহ বুঝালেন, ও নবী, আপনাকে লোকেরা পাগল বলছে, আপনাকে কবি বলছে, আপনাকে গালাগালি করছে, যেই শব্দ পাগল বলে আপনাকে ওরা কটূক্তি করছে, এই পাগল শব্দকে আপনার জন্য আমি ঘুরাইয়া আপনার জন্য পজিটিভ বানায়া দিব। কিভাবে?
সুবহানাল্লাহ।
কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন পজিটিভ বানাবেন? মক্কা নগরীতে কাফেররা যখন হজ করতে আসতো, আবু জেহেল প্রত্যেকটা মানুষের কাছে কাছে গিয়ে বলতো, এই এলাকায় একজন নতুন পাগলের আবির্ভাব হয়েছে, একজন পাগলের আবির্ভাব হয়েছে, তোমরা কেউ সেই পাগলের কাছে যাবে না। একটা জিনিস খেয়াল করেন ভাই, কোনো মানুষ যদি কোনো কিছুকে নিষেধ করে, মানুষ ওই জিনিসের প্রতি আকর্ষণ আরো বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
যখন আকর্ষণ বেড়ে যায়, মানুষগুলো চিন্তা করলো কেমন পাগল একটু দেখে আসি। সবাই মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন গেল, প্রিয় নবীজিকে দেখে, তার চেহারা দেখে, তার কোরআন তেলাওয়াত শুনে, তার মধুমাখা কণ্ঠের কথা শুনে, কণ্ঠের তেলাওয়াত শুনে সকল মানুষগুলো যারা তাকে দেখতে গিয়েছিল তারা সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং ইসলামকে দাবিয়ে দেওয়ার জন্য যেই জমানায়, যেই যুগে ইসলামকে স্তব্ধ করে দেওয়ার জন্য যত শব্দ ব্যবহার করা হোক, সেটা হতে পারে রাজাকার, হতে পারে আলবদর, হতে পারে যুদ্ধ অপরাধী, এই শব্দগুলোকে আল্লাহ তাআলা পাল্টে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শব্দ দিয়ে তাদের পতন লিখে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
যেই শব্দ দিয়ে আজকে শত শত আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, শত শত আলেম ওলামাদেরকে জেলখানা বন্দী করা হয়েছে, সেই রাজাকার শব্দ দিয়ে পতন ঘটেছে এক বেঈমান, এক নাস্তিক এবং একজন স্বৈর শাসকের। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ইসলামের বিপক্ষে কথা বলে তোমরা মনে করবা যে তোমরা পার পেয়ে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে প্রজ্বলিত রাখবেনই, সর্বযুগে রেখেছেন। আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 নাম্বার তিনি কেন হেসেছেন? 3 নাম্বার যে কারণটি আমি তাফসীরের ভিতরে পেয়েছি, সে কারণটি হলো কিয়ামতের দিন যখন সূর্য আমাদের মাথার উপরে থাকবে, কথা বলেন ঠিক কিনা? সূর্য যখন মাথার উপরে থাকবে, যখন মানুষের পায়ের তলার মাটিগুলো যখন তামা হয়ে যাবে, পুড়ে তামা হয়ে যাবে, মানুষ ঘামতে ঘামতে অস্থির হয়ে যাবে, নাফসি নাফসি করতে থাকবে, মানুষগুলো পাগলের মতো ছুটতে থাকবে। সেই সময় আওয়াজ দিয়ে বলেন, সবচাইতে বেশি প্রয়োজন কি হবে?
পানি, পানি, পানি।
জোরে বলেন কি হবে? পানি। সেই সময় আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, কিয়ামতের দিন, মুসিবতের দিনে, যেই দিন মানুষের সবচাইতে বেশি পানি প্রয়োজন হবে, সেই দিন আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানাইয়া দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের পানি আপনাকে দিব, যার মালিক হয়ে যাবেন, আপনার উম্মতদেরকে আপনি হাউজে কাউসারের থেকে পানি পান করাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বিষয়টা বুঝতে পারলেন, তিনি এই জন্য হেসে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এবার আসুন আমরা একটু ব্যাখ্যার দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। দান করব তা নয়, নিশ্চয় আমি আপনাকে দিয়ে দিয়েছি, হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। কাউসার কি? কাউসার হচ্ছে একটা নদীর নাম। সেই নদীর ভিতরে যে পানি থাকবে সেই পানি হবে আহলা মিনাল আসাল, মধুর চাইতে মিষ্টি, আবিয়াদু মিনাল লাবান, দুধের চাইতেও সাদা, আবরাদু মিনাস সাল, বরফের চাইতেও ঠান্ডা হবে সেই পানি। মান শারিবা মিনহা শারবাতান লাম ইয়াজমা আবাদা, সেই হাউজে কাউসারের পানি থেকে যে এক ঢোক পানি পান করবেন আর কোনদিন তার তৃষ্ণা লাগবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
কাউসার আল্লাহ নবীকে আল্লাহ তাআলা দান করেছেন। কিয়ামতের দিন এই কাউসারের পানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে দিবেন। উম্মতরা তারা খুশি হয়ে তারা সেই দিন পানি পান করবে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এরপরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রব্বুল আলামিন নবীজি যখন খুশি হলেন, দেখবেন যে কোনো জিনিস যখন মানুষ খুশি হয়, খুশির সময় যদি আপনি তাকে কোনো কাজ দেন, খুশি হয়েছে এই অবস্থায় যদি তাকে কোনো কাজ দেন, তাহলে কাজটা কিন্তু সে সুন্দরভাবেই করে। আপনি একটা বাচ্চাকে ডাক দিলেন, একটা বাচ্চাকে ডাক দিয়ে বললেন যে বাবা এদিকে আসো, তুমি আমার জন্য দোকান থেকে এক বোতল পানি নিয়ে আসো। আপনি তাকে আদর করে বললেন, দেখবেন সে অত আগ্রহ দেখাবে না। কিন্তু আপনি যদি দুইটা চকলেট নিয়ে বাচ্চার হাতে দিয়ে বলেন, বাবা চকলেটটা খুলে তার মুখে ঢুকাইয়া দেন, আরেকটা চকলেট তার হাতে দেন, এবার যদি বলেন বাবা যাও এক বোতল পানি নিয়ে আসো, ও দৌড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ঠিক আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সুসংবাদ দিয়ে নবীজিকে খুশি করে আল্লাহ তাআলা এবার নবীজিকে দুইটা কাজ দিয়েছেন। কয়টা কাজ বলেন?
দুইটা কাজ,
দুইটা কাজ দিয়েছেন। এক নাম্বার আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর আপনি আপনার রবের নামে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। কয়টি কাজের কথা বললেন?
দুইটা, দুইটা।
আওয়াজ দিয়ে বলেন কয়টি? এক নাম্বার কি? নামাজ। এক নাম্বার কি?
নামাজ,
দুই নাম্বার কি? কোরবানি। দুই নাম্বার কি?
কোরবানি।
কোরবানি। সালাত এক নাম্বার কাজ সালাত।
এক নম্বর নামাজ, দুই নম্বর কোরবানি।
সালাত কি? মুসলমানদের জীবনে এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত, যার ভিতরে সালাত নাই তার ঈমানই নাই। মুসা আলাইহিস সালামের জমানায়, মুসা আলাইহিস সালামের জমানায় মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে একজন জান্নাতি বান্দার পরিচয় করিয়ে দাও। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তুমি বাজারের ভিতর চলে যাও, দেখবে সেখানে এক কামার আছে, তাকে গিয়ে তুমি জান্নাতের সুসংবাদ দাও। মুসা আলাইহিস সালাম বললেন, জান্নাতের সুসংবাদ একজন কামারকে দিব? আল্লাহ এর চেয়ে তো অনেক মানুষ আছে, তাদের ভিতরে একজন দাও। তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তুমি যাও গিয়ে দেখো তার আমল কেমন। মুসা আলাইহিস সালাম বাজারের ভিতর চলে গেলেন, দেখলেন এক কামার, সে হাতুড় দিয়ে সে দাও বটি তৈরি করছে।